ওয়ারিশান সম্পত্তি এমন একটি শক্তিশালী সম্পত্তি যে সম্পত্তি থেকে চাইলেই একজন ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে ফাঁকি দিতে পারে না বা বঞ্চিত করতে পারে না। এমনকি কোনো ওয়ারিশ যদি অন্য কোনো ওয়ারিশকে ফাঁকি দেওয়ার মাধ্যমে বা বঞ্চিত করার মাধ্যমে পূর্বে ওই সম্পত্তি ভোগ দখল করে আসে বা নিজের নামে রেকর্ড করে নিয়েছে, এরকমও যদি হয়ে থাকে, তাহলে পরবর্তীতে যে ব্যক্তিকে বঞ্চিত করা হয়েছিল বা যে ওয়ারিশকে বঞ্চিত করে অন্য আরেকজন ওয়ারিশ এ ধরনের প্রতারণামূলক কাজের সাথে জড়িত ছিল বা এ ধরনের প্রতারণামূলক কাজ করার মাধ্যমে তাকে বঞ্চিত করে তার জমি সে নিজের নামে বেশি করে রেকর্ড করে নিয়েছিল, এমন অবস্থায় সেই ব্যক্তি মারা গিয়েছে, সেই বঞ্চিত ব্যক্তি মারা গিয়েছে এবং পরবর্তীতে 100 বছর বা 150 বছর পরও তার যদি কোনো ওয়ারিশ উত্তরাধিকারী যদি বুদ্ধিমান হয়ে থাকে এবং জমি সংক্রান্ত বিষয়ে জ্ঞান অর্জন করার মাধ্যমে যদি সে এতটুকু উপলব্ধি করতে পারে যে পূর্বে তার যে ওয়ারিশ ছিল বা তার যার পক্ষ থেকে তিনি ওয়ারিশ হিসেবে বর্তমান পৃথিবীতে এসেছেন, তা পূর্বে তার দাদা বা তার বাবার অনেক সম্পত্তি ছিল, কিন্তু তার আরেকটি দাদা বা তার আরেকটি চাচা তার বাবা বা বাবাকে বা দাদাকে বঞ্চিত করার মাধ্যমে বা প্রতারণা করার মাধ্যমে তাদের থেকে জমিটা নিজেদের নামে বেশি রেকর্ড করে নিয়েছিল অথবা ভোগ দখল করে আসছে, এরকম যদি হয়ে থাকে সেক্ষেত্রে বর্তমানে যে ওয়ারিশগুলো বুদ্ধিমান হয়েছে বা যে ওয়ারিশগুলো সচেতন এবং সতর্ক হয়েছে, এনারা যদি মনে করে যে মামলা প্রদান নয় শুধুমাত্র অভিযোগ প্রদান করবে, তাহলে শুধুমাত্র একটি অভিযোগ প্রদান করতে পারলেই এরা কিন্তু জমি ফিরে পাওয়ার সুযোগ তৈরি হয়েছে। সাধারণত আমরা ইতোমধ্যে সকলেই কম বেশি অবগত হয়েছি যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন পাশ হয়েছে, যদিও আইনটির বিধিমালা এখনো প্রকাশ হয়নি। তারপরেও এই যে আইনটি গেজেট আকারে প্রকাশ হয়েছে, এই আইনের আওতায় এখন থেকে ভুক্তভোগী যে ওয়ারিশগুলো আছে তারা যদি মনে করে যে আমরা মামলা করব না শুধু অভিযোগ করব, তাহলে অভিযোগ দায়ের করার মাধ্যমে তারা চাইলে তাদের সম্পত্তি ফিরে পাওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে এবং তারা যদি একটি পদক্ষেপ গ্রহণ করতে পারে, এই পদক্ষেপ গ্রহণ করতে পারলে তারা তাদের সম্পত্তি ফিরে পাবে। কিভাবে তাদেরকে এই পদক্ষেপ গ্রহণ করতে হবে আজকের এই ভিডিওতে আমি এই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত ভিউয়ার্স, আমরা সকলেই জানি যে উত্তরাধিকারের দিক থেকে সম্পত্তি লাভ করা যায়, আবার ক্রয় সূত্রে সম্পত্তি লাভ করা যায়, এছাড়া মামলায় ডিক্রি লাভের মাধ্যমে সম্পত্তি লাভ করা যায়। তবে কোনো ব্যক্তি যদি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ না করে, যদি উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা লাভ করে থাকে, সেক্ষেত্রে যার পক্ষ থেকে ওই ব্যক্তি উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা লাভ করেছে তাকে সঠিকভাবে প্রমাণ করতে হবে যে তিনি ওই ব্যক্তির ওয়ারিশ হিসেবে এই সম্পত্তি মালিকানা লাভ করছে এবং তিনি যার পক্ষ থেকে বর্তমান সম্পত্তি উদ্ধার করতে চাচ্ছে তিনি সঠিকভাবে জমির মালিকানা লাভ করেছিল। শুধুমাত্র অভিযোগ প্রদান করলেই হবে না, অবশ্য অভিযোগ প্রদান করার সময় তাকে যথাযথভাবে প্রমাণ করতে হবে যে তিনি যার পক্ষ থেকে সম্পত্তি এখন উদ্ধার করতে এসেছেন সেই ব্যক্তি সঠিকভাবে জমির মালিক ছিলেন।
আমরা জানি যে বাংলাদেশে সর্বপ্রথম যে রেকর্ডটি পরিচালনা করা হয় সেই রেকর্ডটির নামকরণ করা হয়েছিল সিএস রেকর্ড বা ক্যাডাস্ট্রাল সার্ভে নামে। এই সিএস রেকর্ড ব্রিটিশ আমলে পরিচালনা করা হয়েছিল এবং সিএস রেকর্ডের সময় যে সমস্ত ব্যক্তিগুলো জমির প্রকৃত মালিক ছিল শুধুমাত্র তাদেরকেই জমির মালিকানা প্রদান করা হয়েছিল। এমত অবস্থায় যে ব্যক্তি যার পক্ষ থেকে জমির মালিকানা লাভ করার জন্য বর্তমান ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের আওতায় অভিযোগ প্রদান করবেন, তাকে কোথায় অভিযোগ প্রদান করতে হবে এবং কিভাবে তিনি অভিযোগ প্রদান করতে পারবেন, আজকের এই ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে সেটি। তবে পূর্বে আমি একটু বলে রাখি যে সিএস রেকর্ডের সময় যদি সেই ব্যক্তির পূর্বসূরীরা বা উত্তরসূরিরা যদি সিএস রেকর্ডের সময় জমির মালিক হয়ে থাকে, তাহলে সব থেকে বেটার অপশন হবে তাকে তার এই জমি ফিরে পাওয়ার ক্ষেত্রে। যদি যে ব্যক্তির পক্ষ থেকে বর্তমান ওয়ারিশ উনি বুদ্ধিমান হওয়ার কারণে বা সতর্ক বা সচেতন হওয়ার কারণে জমি বের করে নেওয়ার জন্য সচেষ্ট হয়েছেন, তিনি যার পক্ষ থেকে বর্তমানে প্রতিনিধিত্ব করছেন সেই পূর্বের সেই ওয়ারিশ বা পূর্বের সেই জমিওয়ালা বা জমির মালিক যদি সিএস রেকর্ডের সময় মালিক হয়ে থাকে, তাহলে দেখা যাচ্ছে যে ওনার ক্ষেত্রে এই জমি ফিরে পাওয়া বা ওনার ক্ষেত্রে এই জমি বের করে নেওয়ার জন্য সব থেকে সহজ হবে। কেননা সিএস রেকর্ডটাকে মালিকানার মূল ভিত্তি হিসেবে গ্রহণ করা হয়ে থাকে বাংলাদেশে এবং সিএস রেকর্ডে যাদেরকে মালিকানা প্রদান করা হয়েছিল সত্যিকার অর্থে তারা জমির সঠিক মালিক ছিল। দেখা যাচ্ছে যে ব্যক্তি বর্তমানে যার পক্ষ থেকে জমিটি বের করে নিতে চাচ্ছে তার দাদা সিএস রেকর্ডের সময় জমির মালিক ছিল। ধরে নিই আব্দুল খালেক নাম করে একজন ব্যক্তি তার দাদা ছিলেন এবং ওই আব্দুল খালেকের নামে সিএস রেকর্ডের সময় জমির মালিকানা প্রদান করা হয়েছিল। পরবর্তীতে আব্দুল খালেক আর জমি বিক্রয় করেনি, কিন্তু দেখা যাচ্ছে যে আব্দুল খালেকের অসচেতনতার সুযোগ নিয়ে বা আব্দুল খালেকের অজ্ঞতার সুযোগ নিয়ে তার কোনো একজন ভাই বা তার কোনো একজন ভাতিজা বা তার অন্য কোনো প্রতিবেশী তারা জোর জবরদখলের মাধ্যমে হোক বা তাকে কৌশলে ঠকানোর মাধ্যমে হোক অথবা যে কোনোভাবে রেকর্ড কারিগণকে প্ররোচিত করার মাধ্যমে যখন এসএ রেকর্ডটি ওই অঞ্চলে পরিচালিত হয়েছিল, অর্থাৎ পাকিস্তান সরকার ক্ষমতায় আসার পর যখন এসএ রেকর্ডটি পরিচালনা করে, ওই সময়ে আব্দুল খালিকের কিছু সম্পত্তি ওনার এক ভাইয়ের নামে বা ওনার এক ভাতিজার নামে বা অন্য কোনো প্রতিবেশী বা অন্য কোনো ব্যক্তি তিনি কৌশল অবলম্বন করার মাধ্যমে তার নামে ওই জমিটি রেকর্ড করে নিয়েছিল। এমনকি পরবর্তীতে যে আরএস রেকর্ড হয়েছে সেই আরএস রেকর্ডেও বা সিটি জরিপ বা যে জরিপগুলো পরবর্তীতে বাংলাদেশে পরিচালিত হয়েছে ওই অঞ্চলে পরবর্তীতে যে রেকর্ডটি হয়েছে সেই রেকর্ডের সময় ওই ব্যক্তিগুলো বা তাদের পরবর্তী উত্তরসূরিরা বা ওয়ারিশেরা তারা বা তাদের নামে ওই জমি রেকর্ড করে নিয়েছে। এমত অবস্থায় এই আব্দুল খালেকের ছেলেরা ছিল, তারাও সম্পত্তি আর এসএ রেকর্ডের সময় বা এমনকি পরবর্তীতে আরএস বা বিআরএস রেকর্ডের সময় বের করে নিতে পারেনি বা বের করতে গেলেই তারা বলেছে যে তারা আব্দুল খালেকের কাছ থেকে এই জমিটি ক্রয় করেছিল এবং তারা এই জমিটি ক্রয় করার মাধ্যমে পরবর্তীতে তাদের নামে রেকর্ড করে নিয়েছে।
এমত অবস্থায় বর্তমানে আব্দুল খালিকের কোনো নাতি বা কোনো নাতি পর্যায়ের কোনো ব্যক্তিবর্গ যদি মনে করে যে তারা শিক্ষিত হয়েছে এবং বর্তমানে সরকার সুযোগ প্রদান করেছে যে পূর্বে যদি কোনো ওয়ারিশকে ফাঁকি দেওয়া হয়ে থাকে বা পূর্ব কোনো ওয়ারিশকে যদি কোনো ধরনের বঞ্চনার শিকার হতে হয় বা প্রতারিত হয়, এ ধরনের যদি কোনো ওয়ারিশ বা কোনো ব্যক্তিকে যদি পূর্বে ফাঁকি দেওয়া হয়ে থাকে, তাহলে তার পক্ষ থেকে এখন যে কোনো ওয়ারিশ যদি বলে প্রমাণ করতে পারে যে সত্যিকার অর্থে তার পূর্বসূরি ব্যক্তি বা পূর্বের তার দাদা বা বাবা জমির মালিক ছিল, কিন্তু তাদেরকে ফাঁকি দিয়ে ভুল ক্রমে বা যেভাবে হোক কৌশল অবলম্বনের মাধ্যমে অন্য কোনো ব্যক্তি, সেটা তাদের ওয়ারিশ হতে পারে বা প্রতিবেশী হতে পারে বা অন্য কোনো দূরবর্তী ব্যক্তি যারা ক্ষমতার মাধ্যমে বা প্রভাব প্রতিপত্তির মাধ্যমে তাদের নামে জমি রেকর্ড করে নিয়েছিল, এই বিষয়টি যদি তারা প্রমাণ করতে পারে নতুন আইনের আওতায়, তাহলে তাদেরকে জমি ফেরত দেওয়া হবে বা তাদেরকে জমি ফিরিয়ে দিতে নির্দেশ প্রদান করা হয়েছে স্বয়ং সরকারের পক্ষ থেকে। এখন আব্দুল খালেকের বর্তমানে যে নাতি আছে তারা সতর্ক হয়েছে, এখন সেই নাতিরা নতুন এই আইনের সুযোগ গ্রহণ করতে চাচ্ছে। এমত অবস্থায় এই নাতিদেরকে প্রমাণ করতে হবে যে যে ব্যক্তিরা, অর্থাৎ আব্দুল খালেক যেহেতু সিএস রেকর্ডের সময় মালিক ছিল, পরবর্তীতে এসি রেকর্ড এবং আরএস রেকর্ডে যারা মালিকানা লাভ করেছে তারা ভুল পদ্ধতিতে মালিকানা পেয়েছে বা ভুলভাবে তাদের নামে রেকর্ড অন্তর্ভুক্ত হয়ে যাওয়ার কারণে তারা মালিকানা পেয়েছে, তাদের সঠিকভাবে কোনো বৈধ দলিল নেই। এই বিষয়টি যদি আব্দুল খালেকের বর্তমানে নাতি প্রমাণ করতে পারে, তাহলে আব্দুল খালেকের নাতি ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের আওতায় তার ওই ওয়ারিশান সম্পত্তি বা তার ওই উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি সে ফিরে পাবে। এক্ষেত্রে তাকে কি করতে হবে? বর্তমানে যে জেলা প্রশাসক কার্যালয় আছে, জেলা প্রশাসক কার্যালয় বা যিনি জেলা প্রশাসক বরাবর একটি অভিযোগ প্রদান করতে হবে, অথবা জেলা প্রশাসক কার্যালয়ে যে জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় আছে, এই জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয়ের কাছে একটি অভিযোগ দায়ের করতে হবে যে তিনার দাদা আব্দুল খালেক সিএস রেকর্ডের সময় মালিক ছিল, কিন্তু আব্দুল খালেক জমি বিক্রয় করেনি, অথচ তার অন্য কোনো দাদার ভাই বা ভাতিজা বা অন্য কোনো ব্যক্তি সেই জমি রেকর্ড করে নিয়েছে নিজেদের নামে এবং তারা দীর্ঘদিন ধরে জমি ভোগ দখল করে আসছে। অথচ দলিল দিক থেকে বা রেকর্ডীয় দিক থেকে তার দাদা জমির মালিক ছিল এবং বর্তমানে তার উত্তরসূরি হিসেবে বা ওয়ারিশ হিসেবে তিনারা এই জমির মালিকানা লাভ করেছে, এখন তাদেরকে এই জমি বুঝিয়ে দেওয়া হোক। এই মর্মে যদি আব্দুল খালেকের কোনো নাতির বর্গ বা কোনো নাতি যদি বর্তমানে জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর অভিযোগ দায়ের করেন, তাহলে সেই অভিযোগ জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বা জেলা প্রশাসক মহোদয় আমলে গ্রহণ করবেন এবং আমলে গ্রহণ করার পর সরাসরি তিনারা একটি কমিটি গঠন করবেন এবং সেই কমিটির দায়িত্ব থাকবে সরেজমিনে তদন্তে যাওয়ার মাধ্যমে সত্যিকার অর্থে সেটা যাচাই বাছাই করে দেখা যে আব্দুল খালেক সঠিকভাবে জমির মালিক ছিল কিনা এবং পরবর্তীতে আব্দুল খালেক বিক্রি করেনি বা বিক্রি করেছিল কিনা, এই বিষয়টি তেনারা যাচাই বাছাই করে দেখবে। অর্থাৎ বর্তমানে যারা জমি ভোগ দখল করে আছে তারা কোন সূত্রে জমিটির মালিকানা লাভ করেছে এবং কোন শক্তি বলে তারা জমিটি ভোগ দখল করে আছে, এই বিষয়টি সেখানে যে যাচাই বাছাই করা হবে, এমনকি খতিয়ে দেখা হবে। যাচাই বাছাই করার মাধ্যমে সেই ব্যক্তি যদি প্রমাণ করতে না পারে যে সত্যিকার অর্থে তারা আব্দুল খালেকের কাছ থেকে জমি ক্রয় করেনি, বা ভুলভাবে বা অন্য কোনোভাবে আব্দুল খালেককে প্রতারিত করে পরবর্তীতে এসে রেকর্ডে তারা জমির মালিকানা লাভ করেছিল বা জমির মালিকানা পেয়েছিল, এ ধরনের যদি কারসাজির সাথে তারা জড়িত থাকার মাধ্যমে জমির মালিকানা পেয়ে থাকে, সেক্ষেত্রে উক্ত ব্যক্তিদের কাছ থেকে ওই জমি বের করে নেওয়া হবে এবং আব্দুল খালেকের নাতি যারা আছে সেই আব্দুল খালেকের নাতিদেরকে ওই জমি প্রদান করা হবে এবং যারা এতদিন এ ধরনের জমি অবৈধভাবে ভোগ দখল করে আসছিল তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। বর্তমান ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের আওতায় বলা হয়েছে, যদি কোনো ওয়ারিশ অন্য কোনো ওয়ারিশকে এইভাবে পূর্বে ফাঁকি দিয়ে জমির মালিকানা লাভ করে এবং এখন যদি সেটা প্রমাণিত হয়ে থাকে, সেক্ষেত্রে উক্ত ওয়ারিশকে সর্বোচ্চ 7 বছর পর্যন্ত জেল প্রদান করা হবে। এমনকি এতদিন তারা এই জমি ভোগ দখল করার কারণে তাদেরকে সর্বোচ্চ 10 লক্ষ টাকা জরিমানা প্রদান করতে হবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বিষয়টি উপলব্ধি করতে পেরেছেন যে শুধুমাত্র এই একটি পদক্ষেপ গ্রহণ করতে পারলেই যাদেরকে পূর্বে জমির মালিকানা থেকে বঞ্চিত করা হয়েছিল বা ফাঁকি দেওয়া হয়েছিল, তাদের বর্তমান ওয়ারিশ হিসেবে বা উত্তরাধিকার হিসেবে যারা আছে তারা যদি মনে করে যে এই একটি পদক্ষেপ গ্রহণ করবে এবং এই একটি পদক্ষেপ গ্রহণ করার মাধ্যমে তারা তাদের পূর্বের ওয়ারিশদের সম্পত্তি বের করে নেবে এবং বের করে নেওয়ার মাধ্যমে তারা সেই জমির মালিকানা লাভ করতে পারবে, তাহলে খুব ভালোভাবে বর্তমান ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের আওতায় এই জমিগুলো তারা বের করে নিতে পারবে এবং ওই জমির মালিকানা তারা লাভ করতে পারবে।